কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত মনীষ রঞ্জনের দেহ বৃহস্পতিবার তার বাড়ি পুরুলিয়া জেলার ঝালদায় এসে পৌঁছায়। এদিন মনীষ রঞ্জনের পরিবারের সঙ্গে দেখা করেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। এরপর তিনি পুরুলিয়া থেকে ফেরার পথে রাতে গোঘাটের বেলি এলাকায় একটি হোটেলে দলীয় নেতাকর্মীদের সঙ্গে দেখা করেন। সুকান্ত মজুমদার জানান, বিএসএফে কর্মরত শ্রীরামপুরের বাসিন্দা পুনম কুমার সাউকে পাঠানকোট থেকে পাকিস্তানের সেনাবাহিনী ধরে নিয়ে গেছে। তার বিশ্বাস, পুনম কুমারকে পাকিস্তান ফেরত দিয়ে দেবে। এদিন সুকান্ত বাবুর সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেড়া, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ছাড়াও বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুকান্ত মজুমদার স্বাগতম, বন্দে মাতরম,
স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম।
ভারত মাতা কে বিজেপি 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 জিন্দাবাদ, সুকান্ত দাস স্বাগতম, সুকান্ত দাস।
জয়। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্বাগতম, স্বাগতম।
কোথায়?
স্যার স্যার ছোট্ট করে স্যার একটু ছোট্ট করে বলে দিন স্যার, একটু একটু যে কাশ্মীরের
কিচ্ছু না, কিচ্ছু না। এখন এই যে জ্যোতির্ময় সিং মাহাতো, আমি তার পরিবারের লোকেদের সাথে কথা বললাম। পাঠানকোট থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে পাকিস্তানের দ্বারা। আমাদের সরকার সব রকম চেষ্টা করছে যাতে তাকে ফেরত আনা যায়। এর আগেও আমরা অনেককে ফেরত এনেছি, আমরা ফেরত আনতে পারবো, আমরা সেই বিশ্বাস রাখি, সেই আশা রাখি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। আমাদের শ্রীরামপুরের বাসিন্দা পুনম কুমার সাউ, তাকে পাঠানকোট থেকে এই পাকিস্তানি যারা সেনাবাহিনী তারা ধরে নিয়ে গেছে। তা আমার বিশ্বাস তারা নিশ্চয়ই ফেরত দিয়ে দেবে, কারণ তারা সে যুদ্ধ করতে বা কোনো কিছু করতে গিয়ে ওখানে আটক হয়নি, সে পাকিস্তান তাকে বর্ডার থেকে তুলে নিয়ে গেছে। তো স্বাভাবিকভাবে জেনিভা চুক্তি অনুসারে তাকে ফেরত দেওয়ার কথা পাকিস্তানের। কিছু শকুন থাকে যারা দেশের স্বার্থের কথা জলাঞ্জলি দিয়ে বডি ডেড বডি দেখলে পরেই তারা সেখানে উঠতে শুরু করে। এই শকুনদেরকে আপনারা কোনোদিনও ঠিক করতে পারবেন না। এরা বরাবরই একই ধরনের কথা বলবে, বলে সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না। হুম, অথচ ধর্ম দেখে দেখে মারা হয়েছে, আপনারা দেখেছেন। এখন বলার সময় এসেছে, শাক দিয়ে মাছ দেখার সময় নেই যে এই ধরনের ধর্মীয় উগ্রতা বন্ধ হওয়া উচিত। বিয়ে করতে হবে ছবি তাড়াতাড়ি, এই যে ছবি বিশ্বাস না হয়ে যাবে। হুম, এত ছবি তুলে হবে না। আপনি আপনার সফটওয়্যার আপডেট হয়নি, অন্য কাউকে দিন, তুলে দেবেন।
আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়িয়ে যাও। জ্বর হয়েছে? হ্যাঁ ভালো হয়ে যাবেন স্যার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।